Hello everyone, good morning সকলকে। আর এখন বাজে সকাল নটা, আর এখন থেকে আজকের ভিডিওটা আমি স্টার্ট করলাম। সকালবেলা এখন নটা বাজলেও আমি কিন্তু উঠেছি ভোর পাঁচটায়। উঠেছি, উঠে একটু মর্নিং ওয়াক করতে গিয়েছি, তাতেই ঘটে গেছে বিপত্তি। সকাল থেকে চলে এসেছে বৃষ্টি। বৃষ্টিতে ভিজে বাড়ি এসে সব কাজকর্ম সেরে নিয়েছি, সেরে একটু এক্সারসাইজ করেছি, করে কিছুক্ষণ রেস্ট নিয়ে একটু চাটা খেয়ে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে। জানো তো আমি ভিডিও করছি কিন্তু কোনো রেসপন্স পাচ্ছি না ভিডিওর থেকে, মানে কোনো ভিউজ পাচ্ছি না, কোনো সাবস্ক্রাইবার হচ্ছে না, কোনো সাপোর্ট পাচ্ছি না কারোর। এবার কী করলে, কীভাবে কী করলে কিছু আমি বুঝতে পারছি না। অনেকদিন ধরেই ভাবছি যে কাকে জিজ্ঞাসা করবো, কিন্তু জিজ্ঞাসা করার মতো কাউকেই খুঁজে পাচ্ছি না। যদি তোমরা একটু জেনে থাকো অবশ্যই আমাকে একটু জানিও তো কীভাবে চ্যানেল গ্রো করতে পারবো। চ্যানেলটা আমার গ্রো একটা চ্যানেল ছিল, ওটাতে ভালো ভিউজ আসে না একটা দুটো, তো সেই জন্য ওই চ্যানেলটা বাদিয়ে দিয়েছি।
আগে করছে না।
আবার একটা নতুন চ্যানেল করেছি, ওই চ্যানেলটা প্রায় আমি দু বছর চালিয়েছি, তারপরে আবার একটা নতুন চ্যানেল। এই যে ভয়েস দিতে আসলেই এই যে কুকুরের ডাক, এটা যে আমার কি বিরক্তকর বিষয় হয় কি বলবো আর তোমাদের।
আর করলাম
যখনই আমি ভয়েস দিতে আসি কি ভিডিও করতে আসি, এই কুকুরের নাই টিকটিকির এই এত কিছু সবাই মিলে আমাকে এত ডিস্টার্ব করে কি বলবো আর তোমাদেরকে। এগুলো উপেক্ষা করেই আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করি। যদি তোমরা আমাকে সাপোর্ট না করো তাহলে আমার এই সব কষ্টই বৃথা। আর এই যে আমরা যে এত গরিব বলে কি আমাদের ভিডিওর কোনো ভিউজ আসে না, আমরা সেরকম ভালো কিছু জায়গা বা ভালো সুন্দর ঘর ডেকোরেশন করার জায়গা দেখাতে পারি না বলেই কি আমাদের কোনো কিছু হবে না?
চলে যাবে
আমাদের কোনো কষ্টই তোমরা দেখবে। আর জানো তার সকাল থেকেই প্রচুর মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টিও হতে পারে, ঝড়ও হতে পারে।
বা না
তো শুনছি তো যে ঝড় নাকি হবে, তো আমার তো খুবই ভয় লাগছে এই ঝড় যদি হয় তা কী করবো, কোথায় যাবো? কারণ আমাদের ঘরের অবস্থা দেখে বুঝতেই পারছো কীরকম, তো একটু ভয়ের মধ্যেই আছি, একটু না অনেকটাই। তো যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো ভিডিওটা তোমরা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, কিন্তু আমাদের বাড়ির অবস্থা কী হয় না হয় সবই তোমাদেরকে দেখাবো।
আর সকালে বেশ কয়েকটা ফুল তুলে এনেছিলাম। ফুলগুলো দেখতে বেশ ভারী সুন্দর। ফুলগুলোর নাম আমি ঠিক জানি না। এই ফুলটা আমাদের বাড়িতেই আছে, আর একটা নিয়ে এসেছিলাম পাশের বাড়ি থেকে। তো দেখো ফুলগুলো দিয়ে সাজিয়ে দিয়েছি, মায়ের জায়গাটা কত সুন্দর লাগছে। আর আমার তোমাদের সাথে শেয়ার না করলে একটু মন ভালো লাগে না। আর এদিকে বাইরে এসে দেখি ওয়েদারের কি অবস্থা, এখনই যেন মনে হচ্ছে পুরো সব আছড়ে পড়বে। সকালবেলাতেই প্রচুর ঝোড়ো হাওয়া শুরু হয়ে গেছে। আর আমার তো এই ঝোড়ো হাওয়া দেখেই ভয় লেগে যাচ্ছে যে কি হতে পারে এরপরে। আর এর ভয়ে ভয়েই সারাদিনটা যাবে আজকে। আর এদিকে বাইরেও তুলসী তলায় বেশ খানিকটা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো সেই কালকের ওই গাছটা একদম পুরো নেতিয়ে গেছে ফুলটা। গাছটা মনে হচ্ছে দাঁড়িয়ে যাবে, কেননা প্রচুর বৃষ্টি পেয়েছে তো মনে হচ্ছে দাঁড়িয়ে। আর এদিকে যত বেলা হচ্ছে তত যেন হাওয়া জোরে জোরে বইছে, জানো তো, প্রচুর ঝোড়ো হাওয়া দিচ্ছে। আর আমি তো রান্না করতে করতে ভয় পেয়ে গেছি, কেননা রান্না করছিলাম আজকে বাইরে উনুনে, আর সেই টাইমে এত জোরে জোরে হাওয়া দিচ্ছে কি বলবো তোমাদের।
ভয়ে তো হাফ রান্না করে আমি ঘরে গিয়ে আবার রান্না করেছি। আর জানো তো আজকে আমি চান করার পরে শীতকালের মতো মুখে যেন একটু টান টান ধরছিল, মুখটা টান টান লাগছিল, ওয়েদারের জন্যই হবে হয়তো। আর কি বলবো, এই যে মুখের হাসিটা দেখছো এটা কিন্তু একদম আসছিল না, কেননা ভয়তে মুখে হাসি তো আসেই না, জোর করে তোমাদের জন্য আনছিলাম। তো তারপরে এদিকে রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি। এখানে দেখিয়ে দিলাম ভাত, আর এখানে করেছিলাম একটু ঝাল ঝাল করে আলু মাখা, আর সাথে আমার জন্য রেখেছিলাম একটা মাছ ভাজা। অনেকদিন পর আজ একটু মাছ ভাজা খেতে ইচ্ছা হচ্ছিলো। তো তারপরে এদিকে করেছিলাম একটু ঘন করে মুসুরের ডাল, আর এদিকে ছিল আলু বেগুন দিয়ে মাছ দিয়ে ঝোল। আর জানো তো এদিকে কালকের এই কাঁকড়াটা রেখে দিয়েছিলাম, তোমাদের দাদাভাই অনেক পছন্দ করে কাঁকড়া খেতে, সেই জন্য অল্প করে একটু ওর জন্য রেখে দিয়েছিলাম। আর ছিল কালকের চাটনি, এইগুলো দিয়েই আজকে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করব। আর এদিকে এই আলু ভাতে আর মাছ ভাজা দিয়ে খেতে কী যে ভালো লাগছিল কি বলবো তোমাদের। আমার তো মাঝে মাঝে এরকম খাবার হলে আর কিছু লাগে না। মাছ ভাজা সত্যি কথা বলতে আমার খুব পছন্দ, সেই জন্য একটু মাছ ভাজা রেখে দিয়েছিলাম। আজ দুপুরবেলা ডিউটি থেকে ফেরার সময় তোমাদের দাদাভাই একটা জিনিস নিয়ে এসেছে। আমি তো প্রথমে বুঝতেই পারিনি এটা কী হতে পারে, তারপরে যখন খুললাম তখন তো আর মুখে হাসি ধরছিল না, কেননা এটা খেতে কে না ভালোবাসে বলো। আর আমার তো খুবই ভালো লাগে। এটা কি তোমরা অবশ্যই বুঝতে পারছো হয়তো, এটা হলো তালের আটি, যেগুলো এই সময় গরমের সময় খুবই ভালো লাগে খেতে। আর তোমাদের ওখানে কে কী বলো অবশ্যই কমেন্টে জানিও, কিন্তু তোমরা যেখান থেকে দেখছো সেখানকার নামও কমেন্টে জানিও। আর এদিকে তো আমি বার করছি একটা একটা করে, শেষই হচ্ছে না। জানো তো এর আগে ওই বাড়ি ছিলাম সেই সময় কিনেছিলাম আমি, এর থেকে ছোট ছোট নিয়েছিল তিনটে কুড়ি টাকা, আর এখানে আট পিস তিরিশ টাকায় তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। আর আজকে যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে সেহেতু মনে হচ্ছে একটু কমেই দিয়ে দিয়েছে। আর আমি তো দেখে পুরো খুশি হয়ে গেছি, কেননা আজকে খাবো একটু তালের আটি। আর আমার তো তালের আটি খেতে প্রচুর ভালোবাসি, আর তো ভালোবাসি বলে তোমাদের দাদাভাই আজ ডিউটি থেকে ফেরার সময় দেখতে পেয়েছে তো নিয়ে এসেছে। তো এখানে সবথেকে বেশি ভালো লাগে এই যে আটিটা খাওয়ার পরে ভেতর থেকে একটা মিষ্টি জল হয়, বের হয়, সেই মিষ্টি জলটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম কিন্তু ক্যামেরাতে ঠিক ভালো বোঝা যাচ্ছিলো না। তো যাই হোক, তোমরা তো বুঝতে পারলে না, কি আর করা যাবে, তাই আমিই খেয়ে নিলাম। বোঝাতে না পারলে আর কি করব, খেয়েই বোঝাই তোমাদেরকে বলছি। তোমরা নিশ্চয়ই অবশ্যই খেয়েছো, তোমরাও নিশ্চয়ই জানো যে কীরকম হয় এগুলো খেতে। তো তারপরে আর কোনো ভিডিও করিনি। বিকেলে একটা টানা ঘুম দিয়েছি, ঝড় বৃষ্টি ভয়ে তো সারাদিনে মানে চোখের পাতা এক হচ্ছিল না। বিকেলবেলা একটু ঘুমিয়েছিলাম যদিও। তারপরে এদিকে রাত্রের খাবারটা তাড়াতাড়ি করে নেবো। আর এখন জানো তো কারেন্ট ছিল না, কারেন্ট অফ হয়ে গেছিলো, তো অন্ধকারের মধ্যে এই ভিডিওর ক্লিপটা নিয়েছিলাম। তো এখানে ছিল চিকেন কষা, শুক্তো, দুপুরে সেই মাছের তরকারিটা ছিল, বেগুনি ছিল, ডাল ছিল, এগুলো দিয়েই হবে। আর এদিকে তো বাইরের ওয়েদারের যে অবস্থা, আমার তো নাক মুখ চোখ সব শুকিয়ে আসছে, কি করব কি হবে। তাও ভালো যে কারেন্টটা এসেছে, কিন্তু কতক্ষণ থাকবে বুঝতে পারছি না। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সকালে অবশ্যই তোমাদেরকে দেখাবো বাড়ির আশেপাশের অবস্থা। আর এখন তো প্রচুর জোরে হাওয়াও শুরু হয়েছে। তো এখন চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই নিজের খেয়াল রাখবে, ভালো থাকবে, সুস্থ থাকবে।